বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজ আপনাদের সামনে আমার স্বরচিত একটি কবিতা নিয়ে আসলাম। কবিতার নাম মহৎ মানুষ। মোল্লা হুজুর সেদিন আমায় বলল ডেকে শোনবারিক, কেয়ামতের আর দেরি নেই, সামনে মাসের নয় তারিখ। গতরাতে এসে আমায় বলে গেছে ইসরাফিল, ওনার সাথে আমার আবার আগে থেকেই বেজায় মিল। খোদার যত গোপন কথা সবই আমায় যায় বলে, গভীর রাতে আসে আবার ভোরের আগেই যায় চলে। সেসব কথা থাক না এখন, আসল কথা হলো এই, নয় তারিখটা মনে রাখিস, কেয়ামতের দেরি নেই। শুনেই আমার বুকের ভিতরে চমকে গেল পরাণটা, কি বলিব কি করিব পাই না খুঁজে ছোড়ানটা। হুজুর আপনার পায়ে পড়ি, আমার বিয়ের তারিখ দশ, নয় তারিখটা পিছিয়ে দেন, নইলে আমার সবই লস। এবার হুজুর বলছেন, ঠিক আছে তুই বললি যখন, দেখি নাকি করা যায়, ইদানিং তো এগুলা কাজে ফেরেশতারাও টাকা চাই। বারিক বলছেন, এ কি বলেন, এত টাকা এখন আমি কোথায় পাই? হুজুর বলছেন, তাহলে তো বাপু আমার এখন কিছুই করারও নাই। ভাবছি আমি যে মূল্যেই হোক নয় তারিখটা রুখতে চাই, লাগুক এতে লক্ষ টাকা, তাতে আমার দুঃখ নাই। ঠিক আছে এই ধরুন হুজুর আমার লক্ষ টাকার চেক, দয়া করে যেভাবেই হোক কেয়ামতটা দেবেন ঠিক। এবার হুজুর বলছেন, আরে যা বাড়ি যা, এখন কি আর এত আমায় বলতে হয়, যতদিন এই আমি আছি কেয়ামতের নেই কো ভয়। বারিক বলছেন, হুজুর আপনি বড়ই মহৎ, করলেন কি যে উপকার, এই দুনিয়ায় আপনার মতো মহৎ মানুষ নেই তো আর। কৃতজ্ঞতা সারা জীবন হুজুর আপনি যদি চান, আপনার জন্যই বাঁচা মরা, আপনাতেই জান কোরবান। ধন্যবাদ।